একটু কি ভাবস না কিয়ামতের ময়দানে তোর বিবির সামনে, তোর সন্তানের সামনে, তোর মা বাবার সামনে, তোর ভাই বোনের সামনে দাঁড়াবি, তখন যদি তারা দেখে তোর আমল নামায় জিনার গুনাহ, তোর আমল নামায় এই গুনাহ সেই গুনাহ, ওই সময় কি তোর লজ্জা লাগবে না? এবার ওই মহিলার দিলের ভিতরে কার ভয় বলেন? আল্লাহর ভয়। আরো জোরে বলেন, কার ভয়? আল্লাহর ভয় মহিলার দিলের ভিতরে। আর কিফিলির দিলের ভিতরে আল্লাহর ভয় নাই, শয়তানের ধোঁকা। এবার বলে কে তোমাকে কাদায়? কয় আমাকে কাদায় আমার আল্লাহ। কয় কই আল্লাহ? কয় আল্লাহ আছে আল্লাহর জায়গায়, কিন্তু ভাই আমার দিলে আমি কোনো গিনার গুনার স্পট লাগাই নেই। ভাই আমার বড় ভয় কিয়ামতের ময়দানে আমি কেমনে জিনা কাহিনী একটা নারী হয়ে আল্লাহর সামনে দাঁড়াবো। ভাই আমার জানা সত্ত্বে একটা গুনার স্পট আমার দেহে লাগাই নাই। ও ভাই তুমি যদি আল্লাহকে ভয় করো, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। যখন বলছে আল্লাহকে ভয় করো, ভাই তুমিও কিয়ামতের দিন আল্লাহর সামনে কেমনে দাঁড়াবা? যখন বলছে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবা, ওই যুবক কিফিল নামে ব্যক্তি লাফ দিয়ে দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলে, বোন তাড়াতাড়ি তুমি ওঠো, কাপড় পরিধান করো। এমন কথা জীবনে কোনোদিন শুনি নাই। কত মেয়ে কত মহিলার সাথে আমি আমি সময় দিলাম, আমার যৌন চাহিদা মিটাইলাম, কোনো মেয়ে কোনো মহিলা এরকম কথা বলে নাই। সকলেই আরও আনন্দ নিয়া আরও খুশি মুখে হাসতে হাসতে আমার কাছ থেকে টাকা নিয়ে বিদায় হয়ে গেছে। কিন্তু তুমি যেই মালিকের কথা বলো, আমারও মন সাক্ষী দেয় একদিন আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। ওই দিন আমি এই গুণা নিয়ে কেমনে দাঁড়াবো? বোন আমি এখন তোমাকে যদি এই টাকা দিয়ে ছেড়ে দেই, আমাকে কি আল্লাহ মাফ করবেনি? ও বোন তোমার কাছে আমার একটা আর্জি, তুমি আমাকে তওবা করাইয়া দাও, আর আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করে দাও, আল্লাহ জানি আমাকে মাফ করিয়া দেয়। এবার ওই মেয়ে ওই মহিলা ওই কিফিলকে তওবা পড়াইলো এবং আল্লাহর কাছে মোনাজাত করে দোয়া করলো। তারপরে ওই মহিলাকে প্রয়োজন মতো কিছু অর্থ দিয়ে দিল আর বলল, বোন আর তোমার কোনোদিন এই টাকা ফেরত দিতে হবে না, সামনে যদি কোনোদিন সমস্যার সম্মুখীন হও তাহলে তুমি আবার আইসো, আমি তোমাকে বোন বললাম, তুমি আমাকে ভাই বললা, আমি তোমার সহযোগিতা করব, আমার টাকা পয়সার কোনো অভাব নাই। ওই দিন চলে যাওয়ার পর ওই রাত্রেই কিফিল নামে বেঈমানটার মৃত্যু হয়ে যায়। ওই দিন রাত্রেই কিফিলের মৃত্যু হয়ে যায়।
এবার সবাই জানে একটা জিনাকারী, ও একটা জিনাকারী পুরুষ, ওয়ার মতো বদমাশ মাকড়া এই ইউনিয়নের ভিতরে, থানার ভিতরে নাই। এত বড় খারাপ, মানুষে ঘৃণা করত, বলে ছোট্ট মানুষটাও ওয়ার জন্য ঘৃণা করত। সবাই জানে প্রকাশ্য জিনা করে, টাকার দাপটে কেউ কিছু বলতে পারে না। এবার ওই রাত্রে মারা যাওয়ার পর শেষ রাত্রে সংবাদ পৌঁছে গেল, আরে কিফিল মারা গেছে, সবাই খুশি, কিফিল নামের জিনাকারী মারা গেছে, ওই বেইমানটা মারা গেছে, ভালোই হইছে, বেইমানটা মারা গেছে, ভালোই হইছে। ওই সকালবেলা ওই মহিলার কানেও মৃত্যু সংবাদ পৌঁছে গেছে। শত শত মানুষ দেখতে আসছে যে জিনাকারী মৃত্যু কেমন হয়, এত পাপিষ্ঠ ব্যক্তির মৃত্যু কেমন হয়, মানুষ দেখতে গেছে। আল্লাহর কত রহমত, আল্লাহ কত দয়াময়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘরের দরজার সামনে কাঠের দরজায় সুন্দর করে লিখে দিছে, কদ গাফারাল্লাহু লিল কিফিল। এই জনগণ, এই এলাকার মানুষ, সাবধান সাবধান, আমার কিফিলকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করবে না। গতকাল কিফিল যেই কাজটা করছে, আমি আল্লাহ, আমি তো এমন আল্লাহ, মার চাইতে বাবার চাইতেও আমার মায়া বেশি, সমস্ত জিনিসের দিকে আমি আল্লাহ, আমার মায়া বেশি। যত বড় অন্যায় করুক, যত বড় গুনাহ করুক, এমন কোনো গুনাহ নাই আমার বান্দা করে নাই, কিন্তু যদি আমার কাছে আত্মসমর্পণ করে, আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দিই। বলে শুধু গুনাহ মাফ করে ক্ষান্তই না, আমি আল্লাহ ওই গুনার গুনার জায়গায় নেকি দিয়ে বদলে দেই। বলেন সুবহানাল্লাহ। সাবধান, আমার বান্দা কিফিলকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করবা না। ওই খোদাই করা লেখা যে দেখে সেই নত হয়ে যায়, এমন কাজটা কি করলো, এমন কাজটা কি করলো। আশ্চর্য না যে খোদাই করে লিখে দিছে যে সাবধান, আমার বান্দাকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করবা না। এই জন্যই বলছে পাপীকে ঘৃণা করা যাবে না, পাপকে ঘৃণা করতে হবে। আর আমরা কি করতেছি? অমুক আগে অভ্যাস ছিল খারাপ, হ্যাঁ, এনে বিশ বছর ধরে ভালো হয়ে গেছে, এই ভালোর কোনো নাম নাই। ও উয়ার পিছনে নামাজ পড়বো, উয়ার পিছনে এইটা করবো, হুম, ও রে চিনি না। আরে মিয়া, ভালোটা দেখেন, খারাপটা দেখেন কে? প্রত্যেকটা ইমানদারের লক্ষণ থাকবে ও ভালো কোন কাজ করছে ভালোটা দেখার জন্য, খারাপটা বাদ ডিলিট করে দিতে হবে দিল থেকে। আর আমাকে অভ্যাস কি, একশোটা আমি ভালো করব, এই ছাতার কোনো দাম নাই মানুষের কাছে। একটা খারাপ হয়ে হুজুর দিয়ে বেশি মানে অতিরঞ্জিত বাইরে গেছে, হুম, এত সাহস কই পায়, হ্যাঁ, মানে একটা একটু ব্যাঘাত ঘটছে, হুজুর ভালো না, কি বলেন? সমাজের লোক একটা একটু তার বিপক্ষে গেছে, ও কি জানে, ও কিসের মাতবার, ও কিসের কি, মানে উনি সব। এরকম করা যাবে না। আমার সবসময় ধারণা রাখতে আমার ভাই ভালো, তাহলে আপনাকে মাঝে ভালো বলে না, আপনার ও কি জানে, আর একজন ওরকম কইতেছে ও কি জানে, ও আরে কি মানবো। আপনি এইটুকু পাইবেন না, আপনি একজনের টিটকিরি দিলেন, আপনার একজনে ভালো জানতেছে, আপনার কইছে ও কি জানে, ও আরে কি মানবো। আপনি একজনের ডাবাইতেছেন, আপনার আর একজনে ডাবাইতেছে। আর যখন আপনি একজনে উঠাবেন, আপনাকেও দশজনে উঠাবে। কি বলেন, ঠিক কি ঠিক না? এজন্য আমাদের সবসময় থাকবে আমার চেয়ে আমার অমুক ভাই ভালো। মানুষকে ভালোবাসা দিয়ে মসজিদমুখী করতে হবে, আমলের দিকে আনতে হবে, এটাই হক্কানি ওলামা ইকরামের কাজ। এজন্যই তো আল্লাহ পাক বলে, যার দিলের ভিতরে আমি আল্লাহ আমার ভয় ঢুকবে, সে অটোমেটিকভাবে এই গুণের থেকে বাঁচতে পারবে। এছাড়া বাঁচার মতো কোনো সিস্টেম নাই। আল্লাহর ভয় দিলে না থাকলে বলে দুনিয়ার কেউ দেখে না, দেখে কে? আল্লাহ দেখে। এইটাই ভাবতে হবে। আমি যখন মোবাইলের ভিতরে অশ্লীল কুকর্ম নাফরমানি ছবি দেখব, তখন ভাবতে হবে মা দেখতেছে না, বাবা দেখতেছে না, বিবি দেখতেছে না, সন্তান দেখতেছে না, ভাই বোন কেউ দেখতেছে না, দেখে কে? জোরে বলেন কে দেখে? বলে আল্লাহ দেখে। তখন দেখবেন মোবাইল দেখা অফ, তখন দেখবেন আপনি কোরআন তেলাওয়াত, তখন আপনার মনে চাবে অমুক হুজুরের ওয়াজ দেখি, অমুক হুজুরের ওয়াজ শুনি। আর তা না হলে ওয়াজ আসার সাথে সরাই ফেলাবেন, অমুক মাইয়ার পেট পিট বাইর হয়ে রয়েছে, ওই সমস্ত জিনিস দেখবেন, খালি যত খারাপ আছে তাই দেখবেন। আর যখন মাওলার ভয় দিলের ভিতরে ঢুকবে, তখন আর আপনি ওই বেহাঙ্গামা নারীর ছবি আর কখনো দেখবেন না। এটা হলো ইত্তাকুল্লাহ, এটা হলো আমার মাওলা পাকের ভয়। আমার মাওলা পাকের ভয় ছাড়া কেউ গুনাহ থেকে বাঁচতে পারবে না। কি করিলাম দুনিয়াতে আসিয়া, দেখো রে মন চিন্তা করে বসিয়া, দেখো রে মন চিন্তা করে বসিয়া, দুনিয়ারি মহাব্বত পড়িয়া, কোরআন হাদিস সব দিয়াছি সারিয়া, নামাজ রোজা সব দিয়াছি সারিয়া, সবে কাটবে গুরজ মারবে হায় রে হায়, সবে কাটবে গুরজ মারবে হায় রে হায়, আগুন লায়া দিবে কলিজায়, আগুন গায়া দিবে কলিজায়, আগুনেরই তাপ যখন লাগিবে দেহেরি গোশত খুলে খুলে পড়িবে, দেহেরি গোশত খসে খসে পড়িবে। এই জন্য আল্লাহ কয়, বান্দা আমার ধরার আগে আমার কাছে ধরা দে। কি বলছে? বান্দারে, আমার ধরার আগে আমার কাছে ধরা দে, আমার কাছে আত্মসমর্পণ কর। তা যদি না হয় আমি আল্লাহ যদি একবার ধরিয়াই ফেলাই, ইন্নাবাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা সাংঘাতিক ধরা, আমি যদি ধরিয়াই ফেলাই দুনিয়ার এমন কোনো শক্তি নাই আমার হাত থেকে বাঁচানো। এই জন্য আল্লাহ ধরার আগে আমার ধরা দিতে হবে। কি বলেন, ঠিকই ঠিক না? তওবা করতে হবে, আল্লাহ আমাকে মাফ করো। তওবা ছাড়া গুনাহ মাফ হবে নাকি? আল্লাহর কাছে খাস তওবা করা। বন্ধুরে, আমরা তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, তাই আমরা মুসলমান, ঠিক আছে, কিন্তু ইসলামটা এমনি এমনি দুনিয়ায় আসে নাই। ফিরাউন কত বড় কাফের, তিনি নিজে নিজেকে খোদা দাবি করল, বলে আমি খোদা, আমি আল্লাহ, আমাকে যারা আল্লাহ মানবে না তাদেরকে হত্যা করে ফেলানো হবে, মায়ের পিঠ প্রথম দেওয়া হবে, তারপরে দুনিয়ার থেকে শেষ করে দেওয়া হবে। কিন্তু তার ঘরের ভিতরে ইমানদার নারী আছে না নাই? এক বান্দি এক দাসী, তার দুইটা কন্যা সন্তান, একটা পাঁচ বছর বা সাড়ে পাঁচ বছর বয়স, আর একটা দুগ্ন পিপাসিত সন্তান। এবং ওই সন্তানের মা মুসা নবীর উপর ঈমান আনলো। আল্লাহর উপর ঈমান আনার পর একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস, দুই মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর এরকম হাত থেকে চিরুনি পড়ে গেছে অথবা যে কোনো একটা জিনিস পড়ে গেছে। এবার ওঠানোর সময় কয় বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথাটা আবার ওই বাসার ভিতর আর এক মহিলা শুনে ফেলাইছে। শোনার পর ফিরাউনের কাছে যায় কয়, কারে তুমি খাওয়াও, কারে তুমি পড়াও? বলে কেন? কয় তোমার অমুক বান্দি, অমুক দাসী, সে তুই মুসাকে নবী মাইনে ফেলাইছে, আল্লাহকে আল্লাহ মেনে ফেলাইছে, তুমি কারে খাওয়াইতেছ? কয় কি কয়? তাই এত বড় সাহস। একজন দুইজনকে নিয়ে তার তদন্ত করার পর এবার দেখে বাস্তব তাই। এবার ফিরাউন মহিলাকে ডাক দেয়। ডাক দেওয়ার পর কি ব্যাপার, আমার তা খাও, আমার তা বড়, আবার আমার সাথেই খারাপ ব্যবহার করো, তুমি নাকি মুসাকে নবী মানলা, তুমি নাকি মুসার আল্লাহকে আল্লাহ মানলা, আমি কি দোষ করছি, আমারে মানো না কে? জানো আমাকে আল্লাহ না মানলে দুনিয়ায় থাকতে পারবা না। কয় দুনিয়ায় থাকতে আসি নাই। মহিলা কি কয়? দুনিয়ায় থাকতে আসি নাই। এবার কয় তাই নাকি? এবার জল্লাদকে ডাক দেয় কয়, আগামীকাল এলাকার ভিতরে সংবাদ পৌঁছিয়ে দাও, ফিরাউনের অমুক দাসীকে প্রকাশ্যে বিচার করা হবে। এবার এক জল্লাদকে কয়, তেল ফুটান্ত বড় একটা ডেগের ভিতরে তেল বুঝাই কইরা ওই তেল জ্বালাও, তেল যখন লাফাইবে তখন ওই মহিলার সাথে যে দুইটা সন্তান আছে তাদেরকে নিয়ে সামনে আনবা, ওই ফুটান্ত তেলের ডেগের কাছে আনবা। আনার পর ফিরাউন বলতেছে কি ব্যাপার, এই তেলের ভিতরে কিন্তু আগে তোর কন্যা সন্তান দুইটা পোড়ায় মারবো, তারপরে তোমাকে মারবো। মহিলা বলে যা কিছু বুঝাও কোনো কাজ হবে না, যেই আল্লাহ আসমান বানাইলো, যেই আল্লাহ জমিন বানাইলো, যেই আল্লাহ তোর মতো ফিরাউনকে বানাইছে, যে আল্লাহ আমাকে বানাইছে, একমাত্র শুধুমাত্র আমি ওই আল্লাহকে আল্লাহ মানি, ফিরাউন তোকে আমি আল্লাহ বিলা স্বীকৃতি দেই না। এই কথা শোনার পর ফিরাউনের মাথা খারাপ, খাইছে তো আমার খুদাগিরি শেষ, আমার খুদাগিরি মনে হয় শেষ হয়। এবার কয় আগে ওয়ারে মারা যাবে না, আগে ওয়ারে এই পাঁচ বছরের সন্তানটাকে ফুটান্ত তেলের ভিতরে এরকম তো আল্লাহ কল্লাটা ধরে রাখে। বলে এখন কি করব, তাড়াতাড়ি বল। কয় সন্তানের জীবন দিব, আমার জীবনও দিয়ে দিব, কিন্তু আমি ইমান দিব না।
সব কিছু দিতে পারবো কিন্তু ইমান দিতে পারবো না। দেখছেন একটা মহিলা হয়ে তার ইমানের জজবা কত, তার ইমানের পাওয়ার কত, একমাত্র কিসের জন্য? আমার আল্লাহর ভয় মহিলার দিলের ভিতরে ঢোকার কারণে। কি বলেন ঠিক কি ঠিক না? একমাত্র আল্লাহর ভয় দিলের ভিতরে ঢোকার কারণে জীবন দিয়ে দিবে কিন্তু ইমান দিবে না। ওই জায়গায় আমি আপনি হইলে কি হইতো আল্লাহই ভালো জানে। এবার ওই মেয়েটাকে ফুটান্ত তেলের ভিতরে নিক্ষেপ করে দেয়, ওই শরীরটা তেলের ভিতরে পড়বে পড়বে ভাব, এমন সময় দেহের থেকে আত্মাটা উড়ে উড়ে যায়। আর ওর মা দেখতে পায় আমার মেয়ের শরীর থেকে আত্মাটা উড়ে উড়ে যায় আর বলে, মা ইমানের উপর অটল থাকো মা, জান্নাতে দেখা হবে। বলেন সুবহানাল্লাহ। কয় মা, জান্নাত আপনার জন্য অপেক্ষা করতেছে মা, ইমান ছাইরো না মা। দেখতেছে মেয়ের দেহের থেকে আত্মা বাইর হইয়া উড়ে উড়ে যায় আর বলে, মা ইমানের উপর অটল থাকো, জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে, আর দেখা হবে জান্নাতের ভিতরে। এবার বলে, দেখ তোর চোখের সামনে তোর বড় কন্যা সন্তানটাকে ফুটান্ত তেলের ভিতর দিয়ে পোড়ায় মারলাম, পিঁয়াজি হয়ে গেছে, বোনাও হয়ে গেছে। কয় ফেরাউন, কিসের ভয় দেখাস, কিসের ডর দেখাস, এটা তো কোনো ব্যাপারই না। আমার আল্লাহর জন্য মেয়ে দিব, ছেলে দিব, সব কিছু দিব, কিন্তু আমি আমার জীবনও দিয়ে দিব, কিন্তু ইমান দিতে রাজি না। এবার মায়ের কিন্তু দুগ্ন পিপাসিতা সন্তানের সাথে একটা গুট সম্পর্ক বেশি থাকে। দেখবেন দুগ্ন পিপাসিতা সন্তান যদি কাঁদে, মা যত বড় কাঁদে লিপ্ত থাক না কেন, কাঁধ ফেলাইয়া ওই সন্তানকে দুগ্ধ পান করানোর জন্য চলে আসে। কি বলেন ঠিকই ঠিক না? এবার দুধের সন্তানটাকে বুক থেকে কাড়িয়ে নিয়ে জল্লাদ ফুটান্ত তেলের উপরে রাখে আর কয়, এখনো সময় আছে বল, কমপক্ষে এই সন্তানটাকে নিয়ে বাইসে থাকতে পারবি। ওই ফেরাউন, সাবধান সাবধান, কোনো বাইসে থাকা থাকি নাই, ইমান দিব না জীবন দিয়া দিব। ওই ছোট্ট দুগ্ন পিপাসিতা সন্তানটাও ফুটান্ত তেলের ভিতরে ফেলে দেয়। ওই সন্তানের আত্মা ফুটান্ত তেলে পড়ার আগে উড়ে উড়ে যায় আর বলে, মা ধৈর্য ধরো, সবুর কর, জান্নাত অপেক্ষা করতেছে মা, দেখা হবে জান্নাতের ভিতরে।
ও মা, ইমানকে তুমি ছাড়িও না, জীবন দেওয়া লাগে দিয়ে দাও, যা চাই ফিরানকে দিয়ে দাও, ইমান দিও না। এবার ওই মহিলাটাকেও ফুটান্ত তেলের ভিতরে জ্বালায় পুড়ায় শেষ করে দিল, তারপরেও ইমান দেয় নাই। এমন মুসলমান আমার আপনারও হওয়ার দরকার আছে না নাই? এমন মুসলমান হইতে হইলে দিলের ভিতর আমার মাওলার ভয় ঢুকাইতে হবে, কি হবে না? বলে আল্লাহর ভয় যখন দিলের ভিতরে ঢুকবে তখন আপনি সকল গুনার থেকে আপনি উন্মুক্ত হতে পারবেন, গুনার থেকে বাঁচতে পারবেন। যখন মুয়াজ্জিন আজান দেয়, দুনিয়ার সমস্ত কাজ ফেলে আপনি নামাজের জন্য প্রস্তুতি হতে পারবেন। আল্লাহর ভয় না থাকা সত্ত্বে নামাজে আমরা গুরুত্ব দিতে পারি না, ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি না, আল্লাহর ভয় দিলে না থাকার কারণে। কি বলেন, ঠিক কি ঠিক না? তাহলে কার ভয় ঢুকাইতে হবে? আমার আল্লাহ বলে, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। ওই বান্দারে, তোর নফসে চাবে গুনাহ করার জন্য সুন্দরী একটি মেয়ের দিকে তাকাইতে, সুন্দর একটা মেয়ের দিকে তাকাইতে, গুনাহ করতে বান্দা, কিন্তু তুই নফসকে ঠিক কর। ইত্তাকুল্লাহ।